Hare Krishna. Shrimad Bhagavad Gita দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায়ে টোটাল 20টার মতো শ্লোক রয়েছে। 20টার মধ্যে প্রথম শ্লোকটি শ্রী অর্জুন ভগবানের প্রতি জানার জন্য একটি প্রশ্ন করেছিলেন, আর বাকি 19টা শ্লোকে তার উত্তর শ্রী ভগবান দিয়েছেন। প্রশ্নটি ছিল এইরূপ যে নিরাকার এবং সাকার রূপে যারা সেবা করেন, মানে অব্যক্ত ব্রহ্ম হিসেবে যারা সেবা করেন, আর যারা সবিশেষ রূপ মানে ধরুন krishna রূপ অথবা নারায়ণ রূপে যারা সেবা করেন, এদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান বললেন যে দুরকম ভাবেই krishna প্রাপ্তি সম্ভব, কিন্তু সবিশেষ রূপে যারা সেবা করেন তারা সর্বশ্রেষ্ঠ এবং সেই মার্গে কষ্টও কম। এরপরে 6 নম্বর এবং 7 নম্বর শ্লোকে শ্রী ভগবান বললেন, সমস্ত কর্ম যদি তাকে অর্পণ করে মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা শ্রীকৃষ্ণের ধ্যান করে উপাসনা করা যায়, তাহলে অতি শীঘ্রই মোক্ষ লাভ সম্ভব। 8 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, শ্রীকৃষ্ণতে মনোবুদ্ধি নিবেশ করলে সর্বদা শ্রীকৃষ্ণের কাছে থাকতে পারবে, মানে সর্বদা শ্রীকৃষ্ণ চিন্তন ও সেবা। এরপর 9, 10, 11 এই তিনটে শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন কেউ যদি 8 নম্বর শ্লোকে বলা শ্রীকৃষ্ণতে মন এবং বুদ্ধি নিবেশ করতে না পারে, মানে মন বসছে না অথবা মন টিকছে না, সেক্ষেত্রে অভ্যাস যোগ করতে পারে, মানে নিয়মিত চেষ্টা করতে থাকা, যাতে শ্রীকৃষ্ণের প্রতি সেবা থাকে এবং কোনো কিছুতে মন যেন বিমুখ না হয়, যেন শ্রীকৃষ্ণের প্রতি যেন সেবা ভাবটা থাকে এবং কোনো কিছুতে যেন মন বিমুখ না হয়। আর অভ্যাস যোগেও যদি কেউ অসমর্থ হয়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কর্মপরায়ণ হয়েও সিদ্ধি লাভ সম্ভব। আর কর্মপরায়ণ হতেও যদি কেউ অক্ষম হয়, তাহলে সংযত চিত্তে কর্মফল ত্যাগ করা উচিত, সমস্ত কর্ম শ্রীকৃষ্ণে অর্পণ করে কর্মফল ত্যাগ করা উচিত। এর পরবর্তী শ্লোকে 12 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অভ্যাসের থেকে জ্ঞান যোগ বেশি ভালো, জ্ঞানের থেকে ধ্যান যোগ বেশি ভালো, ধ্যানের থেকে কর্মফল ত্যাগ বেশি ভালো। কর্মফল ত্যাগ কেন ভালো?
কারণ এতে ত্যাগের শান্তি পাওয়া যায়। ত্যাগের শান্তি বলতে এখানে স্বর্গাদি সুখ বা মোক্ষের স্পৃহা পর্যন্ত থাকে না, তো সেটাকেই কর্মফল ত্যাগ হিসাবে এখানে বলা হচ্ছে। এর পরবর্তী শ্লোকগুলোতে 13 নম্বর শ্লোক থেকে 20 নম্বর শ্লোক পর্যন্ত শ্রী ভগবান তার প্রিয় ভক্তদের, শ্রী ভগবান তাদের প্রিয় ভক্তের গুণাগুণ কিরকম হবে সেই গুণাগুণগুলি সম্বন্ধে বলেছেন। যেরকম 13 নম্বর শ্লোকে বলছেন, দেশ শূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখ দুঃখে সমভাবাপন্ন এবং ক্ষমাশীল, তারা ভগবানের খুবই প্রিয়। 14 নম্বর শ্লোকে বলছেন, যে সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং শ্রীকৃষ্ণেতে মন ও বুদ্ধি অর্পিত। 15 নম্বর শ্লোকে বলছেন, যে কাউকে উদ্বিগ্ন করেন না বা কেউ তাকে সহজে উদ্বিগ্ন করতে পারে না, যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত। 16 নম্বর শ্লোকে বলছেন, যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগ শূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী। 17 নম্বর শ্লোকে বলছেন, যিনি হৃষ্ট হন না, মানে আনন্দিত হন না, দ্বেষ করেন না, শোক করেন না, আকাঙ্ক্ষা করেন না, শুভাশুভ পরিত্যাগী, ভক্তিমান। 18 নম্বর শ্লোকে বলছেন, শত্রুমিত্রে সমবুদ্ধি, সম্মানে ও অপমানে, শীতে গরমে, সুখ দুঃখে, নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, কুসঙ্গ বর্জিত। 19 নম্বর শ্লোকে বলছেন, যারা সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি এবং শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত। এবং অন্তিম শ্লোক চ্যাপ্টার 12-এর 12 অধ্যায় দ্বাদশ অধ্যায়ের শেষ শ্লোকে 20 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যারা এই ধর্মামৃতের উপাসনা ও সেবন করেন সেই সকল শ্রদ্ধাবান মতপরায়ণ ভক্তগণ ভগবানের খুব প্রিয়। ধর্মামৃত বলতে এখানে শ্রীমদ্ ভগবদ গীতার কথা বলা হয়েছে। এটাই হলো গীতার 12 নম্বর অধ্যায়ের সারাংশ। Hare Krishna.